স্বৈরাচার হাসিনা ভারতে বসে ভারতের সহযোগিতায় যে ষড়যন্ত্র করছে,
আমরা নতুন স্বাধীনতা পেয়েছি। অর্থাৎ
সেই তাজা রক্ত যারা দিয়েছেন আমাদের ছাত্র জনতা, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বাইরে যাচ্ছেন।
খেলার মাঠে পুলিশ প্রশাসন কোনো সমাবেশ, কোনো জনসভা করার অনুমতি দেয় নাই।
বিএনপি আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি প্রখ্যাত অ্যাডভোকেট হামিদুল হক চৌধুরী সহ শহর বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যারা আজকে সফল একটি কর্মী সভা আমাদের মাঝে উপস্থিত উপহার দিয়েছেন, এ সভার সম্মানিত প্রধান অতিথি এবং বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ যারা এখানে উপস্থিত আছেন এবং সকলকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আজকে আমার মাত্র সফল হওয়া উচিত, সেটি হলো স্বৈরাচার হাসিনা ভারতে বসে ভারতের সহযোগিতায় যে ষড়যন্ত্র করছে বাংলাদেশের মাটিতে, যে আওয়ামী লীগ ঘাপটি মেরে বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রগুলি ইনশাল্লাহ সকল নেতাকর্মী ঐক্যবদ্ধ থেকে আমরা প্রতিহত করব ইনশাল্লাহ। এই হোক আজকে দিনের সফল। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বেশি লোক শহীদ হয়েছে এক সাগর রক্তের বিনিময়ে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি। অর্থাৎ ইউনূস সাহেবকে বলবো, টালতে বালতে না করে অনতিবিলম্বে সুনির্দিষ্টভাবে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন। এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জামাল হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
প্রিয় বিভিন্ন এলাকা থেকে আগত আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার সুযোগ নেই, আপনাদেরকে একটি কথাই বলতে চাই। আমরা আজকে এই অবাধ, সুষ্ঠু এবং আতঙ্কমুক্ত সভা করতে পেরেছি। এই জন্য যারা আমাদের এই পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন, সেই তাজা রক্ত যারা দিয়েছেন আমাদের ছাত্র জনতা, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এবং পাশাপাশি আপনাদের কাছে একটি আহ্বান জানাবো, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বাইরে যাচ্ছেন, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এটাই প্রত্যাশা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
খেলার মাঠে পুলিশ প্রশাসন কোনো সমাবেশ, কোনো জনসভা করার অনুমতি দেয় নাই। আজকে 10 বছর পরে বিনা অনুমতিতে, বিনা বাধায় শহর বিএনপি আজকের এই কর্মী সমাবেশের আয়োজন করেছে। আল্লাহর অনেক বিশেষ রহমত।
আমরা আল্লাহ কি না পারে। আর একটি কথা বলে শেষ করি, শহর বিএনপির 18 ওয়ার্ডের কর্মী সম্মেলনের এই অবস্থা, মাঠে জায়গা হয় না। আমাদের শ্রদ্ধেয় নেতা তারেক রহমান সাহেব যেদিন বগুড়ায় আসবে সেদিন কোন মাঠে জনসভা করা হবে সেই মাঠ আগামীকাল থেকে খোঁজেন। ধন্যবাদ সবাইকে।